গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি উইকেন্ড, হ্যাপি Sunday সবার। আজকের দিনটা খুব ভালোভাবে সবাই কাটাও, আনন্দ করো। আর আমিও সকাল সকাল ভিডিওটা আজকে ঘরের মধ্যে থেকেই স্টার্ট করছি। সকালে উঠে দুটো ঘরের বেড কভার চেঞ্জ করেছি, করে বিছানা পরিষ্কার করে তুলে নিয়েছি। আর রাকেশও যোগা করেছে, যোগা ম্যাটটা এখনও নিচেই ফেলে রেখেছে, আমাকেই তুলতে হবে। রবিবারের দিন তো আমাদের কলোনিতে পরিষ্কার হয় সমস্ত কিছু বাইরেটা, আর সবাই দেখাশুনো করে। এরা চলে এসেছে যথারীতি কলোনি পরিষ্কার করতে, আর নিচেও যারা কর্মকর্তারা রয়েছে তারা সমস্ত দেখাশুনো করছে ঠিকভাবে কাজটা এগোচ্ছে কি না। রান্নাঘরের দিকে যেতে হবে, রান্না শুরু করতে হবে। আজকে আমি একদম একটা নতুন ধরনের রান্না করব, লাউ শাকের পাতা বাটার রেসিপি। পাতা কয়েকটা ছিল ফ্রিজে, ডাটাটা খাওয়া হয়ে গেছে, তাহলে কি করব পাতাগুলোকে নিয়ে? এই কটা পাতা রান্না করে কাকে দেবো কাকে দেবো না, তাই ভাবলাম এটাকে একটু বেটেই আজকে আমি রান্না করব। তার জন্য পাতাটাকে একটু গরম জল করে নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আমি কিন্তু ফোটাইনি, আমি জাস্ট ভাপিয়ে নিয়েছি পাতাটাকে। আর এইদিকে অন্যদিকে ব্রেকফাস্টও হচ্ছে।
আর এইদিকে ব্রেকফাস্টের জন্য ডিমের পোচ হচ্ছে, আর মিলেটের রুটি, আর আলু, আর হচ্ছে ওটাকে কি বলে কচুরমুখী, গুঁড়ি কচু, ওটাকে দিয়ে তরকারি কালকে রাতে মাসি করেছিল সেইটা। এই কচুরমুখী আর আলু দিয়ে তরকারি, এটা খেতে বেশ ভালো হয়, তো এটাই বানিয়েছিল। আর এই মিলেটের রুটি, এটাই ব্রেকফাস্ট, আর সাথে ডিমের পোচ। শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছি, এরকম একটা ঝাঁঝরি থালায় জল ঝরিয়ে নিয়েছি শাকটা। আর বেশ কিছুটা পরিমাণ পোস্ত আর কাঁচা লঙ্কাকেও আমি বেটে নিয়েছি মিক্সিতে। আর যেহেতু লাউ শাক, একটু চিংড়ি মাছ পড়লে ভালো লাগে, বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছও আমি ফ্রিজ থেকে বার করে নর্মাল করতে দিয়েছি জল দিয়ে। এবার শাকটাকে আমি একটু বেটে নেব। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, মানে ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল নিয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। কালো জিরে থাকলে ভালো হতো, কিন্তু আমার কালো জিরেটা শেষ হয়ে গেছে। আপনাদের যদি ঘরে কালো জিরে থাকে তাহলে কালো জিরেটা অবশ্যই ইউজ করবেন। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে। এবার চিংড়ি মাছটাকে একটু দিয়ে ভাজা ভাজা করে নেব।
চিংড়ি মাছটা ভাজা হোক, আমিও একটু হাতটা ধুয়ে নিই। আমার রান্না করতে করতে 10 বার হাত ধোয়ার বাতিক আছে, কেননা কোনো জিনিস মানে হাত দিলে আমি হাত যতক্ষণ না ধুই নিজে শান্তি পাই না। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, হালকাই ভাজবো, কেননা চিংড়ি মাছ বেশি বেশি ভাজি না আমি, বেশি ভাজলে একটু ছিবড়ে চামড়া চামড়া লাগে, সেই কারণে হালকা করে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এইবার যে লাউ শাকের পাতাটা বেটে রেখেছিলাম সেটাও আমি এক এক করে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের যে তেলটা আছে ওতেই আমি রান্নাটা করব চিংড়ি মাছ ভাজার পরে। এবার লাউ শাকের পাতাটাও মিশিয়ে দিলাম, এবার কষবো কিছুক্ষণ ধরে।
শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর পোস্ত বাটাটাকেও আমি দিয়ে দিয়েছি। এবার একটু জল, দেখুন কতটা জল বেরিয়েছে শাকের থেকে, জলটা একটু মরে যাবে, তারপরে একদম ড্রাই করে নিয়ে আর পরিমাণ মতো নুন মিষ্টিও দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। একটু সামান্য নামানোর সময় কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খুব ভালো লাগবে এটাকে খেতে। আর আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা তো পোস্তর সাথে অলরেডি বেটেই দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। আর নামানোর সময় একটা স্মেলের জন্য কাঁচা লঙ্কা চিড়ে আমি এতে দিয়ে দেবো। সমস্ত সবজি বাজার এসে গেছে, আলু পেঁয়াজ এতে সমস্ত সবজি এসব ধুতে হবে। মাছটা আজকে বাজার থেকে এসেছে, মাছের মধ্যে চিংড়ি মাছ আর পোনা মাছ, সেইগুলোকেও সমস্ত ধুলাম, ধুয়ে ফ্রিজে উঠিয়ে দেওয়া হলো। এখানে সব তুলে দিয়েছি, এক ফ্রিজ এখন ভর্তি মাছ, সারা সপ্তাহ চলবে। আর এদিকে শাকটা হচ্ছে, আর একটু ড্রাই হয়ে গেলে আমি নামিয়ে নেব।
রেডি হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে এর উপরে একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দেব। এটা রেডি।
শাকটা নাবিয়ে নিয়েছি, দেখতে তো খুব ভালো লাগছে, নিশ্চয়ই এটা খেতেও খুব ভালো হবে। এমনিও লাউ শাক প্রচণ্ড টেস্টি হয়।
আজকে বাজার থেকে পোনা মাছ এনেছিল, সেইগুলোকেই এখন ভাজতে বসিয়ে দিয়েছি। দুটো দিয়েছি আর দুটো বাকি আছে, দুটো হোক তারপর ওই দুটো দেবো। বেগুন দিয়ে মাছের ঝোল করছি, সেজন্য বেগুনটা একটু মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা দিয়ে আগে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। এই কচুরমুখী আর বেগুন দিয়ে ঝোল করছি আজকে, আর আলু আমি এতে ব্যবহার করিনি। কচুরমুখিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর বেগুন। এবার এতে জল দিয়ে দেবো। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জলটা কিছুটা ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, আমি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে ঝোলটা কমপ্লিট হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব। আর পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, সমস্ত ঘরের চাদর চেঞ্জ করেছি, সেইগুলো এক রাউন্ড কাচলাম, কেচে মেললাম। আবার চাদরগুলো আমি একটা একটা করেই দিই, চাদরের সাথে আর অন্য কিছু দিই না। আবার এখন এই চাদরটা ঢোকাচ্ছি, এইটা কেচে নেব, তারপর নর্মাল ঘরে পরার জামা কাপড়গুলো দেবো। ওটা আজকে না দিলেও কালকে দিয়ে দেবো। আজকে চাদরগুলো কেচে দিচ্ছি, কারণ মেলারও জায়গার দরকার। চালিয়ে দিয়েছি, এটা হোক। আর বাইরে আবার ওই জামা কাপড়গুলোকেও মেলে দিলাম। এই চাদরটাও তুলেছিলাম, এটাকেও মেলে দিলাম। আর দুই একটা সাদা জিনিস, ওইটা হচ্ছে, হয়ে যাক। ঝোলটা মোটামুটি ফুটে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। ডেচকির মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, এবার এটাকে দিয়ে এটা নামিয়ে নেব। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ধনে পাতার গন্ধটা তো খুব ভালো লাগে, সেই জন্য ছড়িয়ে দিয়েছি ধনে পাতা উপর থেকে। মাছের ঝোল রেডি। সমস্ত রান্না হয়ে গেছে, এই বসলাম, একটু ভাতটা বসিয়ে দিয়েছি, আর সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো গরম লাগছে, পারা যাচ্ছে না একদম। এবার স্নান করবো, পুজো করবো, অনেক কাজ। যাই হোক, বাকি সেরকম নেই। মাসিও এসে গেছে, মাসি কাজ করছে, করে নিক ততক্ষণ। মেয়ের এই কদিন তো পরীক্ষা চলছিল, ওই জন্য বেরোনো হয়নি। পরীক্ষাটা সবে সবে শেষ হয়েছে, তাই এখন আজকে একটু ভাবলাম Sunday আছে, সেই জন্য একটু বেরোচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। মেয়ে আসছে, ওর বাবা এসে গেছে গাড়ি নিয়ে। আর ভালো লাগছে না ঘরের মধ্যে বসে বসে একদম সারাক্ষণ, ভাবলাম যে একটু ঘুরেই আসি আজকে। একভাবে ঘরের মধ্যে বসে বসে বোর হয়ে যাচ্ছি, তা ভাবলাম যে যাই বিকেলবেলাটা একটু ঘুরে আসি, অনেক দিন বেরোনো হয় না, সেই জন্যই আর কি। একটু ছোটোখাটো এই আশপাশ থেকে ঘুরে চলে আসবো।
সন্ধে হব হব কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছে ছিটছিট করে। এখন বর্ষার সময় যখন তখন বৃষ্টি আসতে পারে। সকালবেলা তো প্রচণ্ড গরম ছিল, এখন বিকেলের দিকে একটু হালকা ছিটে ফোঁটা বৃষ্টি আসছে দেখছি। তাই ভাবছি আর এদিক ওদিক না গিয়ে সোজা মলেই ঢুকে যাব, তাহলে আর অসুবিধা হবে না, বৃষ্টিটা গায়ে লাগবে না। তাহলে এদিক ওদিক ঘুরলে তো আবার বৃষ্টি পড়লে মুশকিল হয়ে যাবে।
আমরা যথারীতি আজকে আবার স্মার্ট বাজারেই চলে এসেছি। স্মার্ট বাজার না, পিএম মলে চলে এসেছি। তা ভাবলাম কিছুটা স্মার্ট বাজার থেকে গ্রসারিও শপিং করে নিয়েই এখন হাঁটছি আমরা পিএম মলে, নিচে কার পার্কিং করে। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, আগে করে নিই। কি কি নেবো সেটাই ভাবছি স্মার্ট বাজার থেকে। বিস্কিটের কাউন্টার নেই। বাবান কোথায়?
Sunday বলে প্রচণ্ড ভিড় আজকে।
কোথায় রেখেছি?
মেয়ে এখন শ্যাম্পু নেবে, সেই জন্য নিয়ে এসেছে আমাকে এই কাউন্টারে।
বেবিদের সব, বড়দের সেকশনে চল।
আমি বলছি এখানে তো সমস্ত বেবিদের আইটেম আছে, বড়দের কাউন্টারে চল, এখানে সব বাচ্চাদের আইটেমগুলো রাখা আছে।
কোথায় যাবি? চল এদিকে।
তাই এখন আমরা খুঁজে বেড়াচ্ছি বড়দের কাউন্টারটা কোন দিকে।
এই লাউ পোলার প্লেটগুলোর প্রিন্টগুলো খুব সুন্দর, প্রত্যেক কটা প্লেট খুব পছন্দ হচ্ছে, বেশ ছোট্ট ছোট্ট দেখতে। কিন্তু রাকেশের আবার প্রিন্টেড জিনিস বেশি পছন্দ করে না, তার জন্য আমার নেওয়া হলো না। স্মার্ট বাজারে তো শপিং হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা চলেছি উপরের দিকে। আমার মেয়ে আবার একটা বুকস কিনেছে, সেটাই দেখাচ্ছে তোমাদের। এই বুকসটা কিনলাম আমি আজ। যেহেতু অনেক দিন পরে বেরিয়েছি সেই জন্য ভাবলাম রাতে ডিনারটা আজকে এখান থেকেই করে যাব, কিছু স্ন্যাক্স খেয়ে নেব। সেই জন্য চলে এসেছি সোজা ফুড কাউন্টারে। মেয়ে বলছে একটু ফ্রায়েড মোমো খেতে চাই মাম্মা, আমি বলছি ঠিক আছে খাও, তাই এখন অর্ডার দেওয়া হচ্ছে।
কেমন? ভালো? এই চাটনিটা কিন্তু ঝাল হয়।
আমি চাটনি খাচ্ছি না।
ওর মোমো খাওয়ার ইচ্ছা হয়েছে খুব আজকে, সেই জন্য ও মোমো খাচ্ছে। যে আমাকে একটু দে।
আর আমি বসে বসে একটা মজার জিনিস দেখছি, ছোট্ট বাচ্চাটার কাণ্ড কারখানা, কি মজাদার লাগছিল না দেখতে। ও আইসক্রিম খাবে, ওর দিদির কাছে গিয়ে বায়না করছে, আর ওর মা তো দিতে বারণ করছে। ও কি সোনার পাত্র, গলা ছেড়ে চিৎকার করে কাঁদছে, ওকে আইসক্রিম দিতেই হবে। বেশ মজা লাগছিল ওকে দেখতে আমার।
কি এনেছো এটা? এটা কি তোমার হাতেরটা? KFC role, দেখি কেমন দেখতে। ওকে, কেমন টেস্ট, কেমন? ভালো বার্গার। নে তুই খোল, নে তুই খোল, তুমি খাও, আর একটু খাও, আর একটু খাও, তারপরে আমি খাচ্ছি।
প্রথমে আমি বার্গার অর্ডার করেছিলাম আমার জন্য। আমার বার্গার খাওয়া দেখে মেয়ের আর মেয়ের বাবা দুজনেরই খাওয়ার ইচ্ছা হয়েছে। পরে ওরা আবার অর্ডার করলো বার্গার, ওরা পরে খেলো, আর আমি তো প্রথমেই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। এবার আস্তে আস্তে করে তাই টুকটুক করে নিচের দিকে যাচ্ছি আমরা, এবার বাড়ি ফিরবো।
একটা অশান্তি ভালো লাগে না।
তাও কাকিমা এসেছে, তাও।
ঘোরাঘুরি আজকের মতো কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে আমি এখানেই কমপ্লিট করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও, ফুল ওয়াচও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ব্লগটাকে কিন্তু ফুল ওয়াচ করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।